আসসালামু আলাইকুম। এখন আমার বড় ভাই কি করতে আছে সেটা আপনাদেরকে দেখাবো। ভাই কি করতে আছেন এখানে?
খাজুর পাতা দিয়ে আংটি বানাই।
কি করবেন? আংটি বানান?
জি।
আমার একটা দেবেন বানাইয়ে?
চেষ্টা করতে আছি।
তাই দেখি দিই কিভাবে আংটিটা বানান।
জি, এইভাবে।
সবাই দেখেন আমার বড় ভাই কিভাবে আংটি বানায় খেজুর পাতা দিয়ে।
এই হয়েছে।
দেখি দি কেমন লাগে। খুব সুন্দর, দেখেন আংটিটা খুব সুন্দর হচ্ছে, অনেক সুন্দর।
দারুণ, এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইবার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তী ভিডিও করার জন্য চেষ্টা করব। অবশ্যই পাশে থাকবেন আমাদের।